Oh, yeah!
Sports ক্যাম্পে তুমি প্রত্যেক দিন ট্রেনিং পাবে। চিয়ারলিডিং টিম তাদের এক্সপ্লয়েটদের জন্য রেডি। লাইন আপ করো। এখন
Yeah!
আর এটা নতুন মেয়ের দোষ।
দেখাও যে তোমরা কি করতে পারো। ভালো হয়েছে, ধরে রাখো জ্যাক। মেয়েরা নিজেদেরকে সামলাও। মনে হচ্ছে ক্যাম্পে একটা নতুন মেয়ে এসেছে, তার একটা পিরামিড করছে।
Wow.
বেচারা পিঙ্কিও এটা করতে পারে।
No, no, no!
আমি এক্ষুনি আসছি বন্ধুরা। দাঁড়াও, এরকম করো না। ওপস, পিরামিডটা ভেঙে পড়ে গেল।
এইগুলো তো বার্গার।
আমি এটা ইচ্ছা করে করিনি, তুমি শাস্তি পাবে।
হুম।
একশোখানা পুশ আপ। কোচ জানে যে কিভাবে শাস্তি দিতে হয়।
Ho ho ho!
কিন্তু একটা ভালো খবর আছে, একটা ভালো লাঞ্চ আছে।
ও।
আবার ঘাস। আর কতদিন? আমি তোমাদের সাথে আছি। তোমার এখানে থাকা উচিত না, ঠিক আছে? কিন্তু পিঙ্কির কাছে কিছু ভালো জিনিস আছে, চলো খেয়ে নাও। আর এটা ক্যাম্পে অ্যালাউ নেই।
Oh, yeah!
এটা বেশ সুস্বাদু। অন্যদিকে পিঙ্কিকে ডায়েট করতে হবে। বার্গারগুলো ফেলে দাও, কোনো এক্সট্রা ক্যালোরি অ্যালাউ নেই। ও, কোচ আবার শুরু করেছে, সে আবার ঝামেলা করছে। পিঙ্কি কোনো নিয়ম ভাঙেনি, ও স্যালাড খাচ্ছে, যেটা ওর খাওয়া উচিত।
Aha!
ভালো মেয়ে।
হুম।
তুমি কি এটা ইচ্ছে করে করেছো নতুন মেয়ে? বার্গারগুলো খুব ভালো ছিল, কিন্তু এখন কোচ ওগুলো নিয়ে নিয়েছে।
Aha!
আমি জানি কি করতে হবে। মেয়েরা, আমাদের তোমাদের সব থেকে বড় পিৎজাটা দরকার। খুব তাড়াতাড়ি এখানেই হবে।
Goodbye.
আর নতুন মেয়েকে তার স্যালাডটা খেতে দাও। তাড়াতাড়ি করো, দরজাটা খোলো। ও, কি দারুণ গন্ধ বেরোচ্ছে। আমি এটা খাবার জন্য আর অপেক্ষা করতে পারছি না। কিন্তু আজকে না, কোনো প্ল্যান করলে কোচ সেটা জানতে পেরে যাবে। এবার শাস্তি পাবে, একশোখানা স্কোয়াট। কিন্তু জ্যাক হাল ছাড়বে না, সে একটা সুস্বাদু জিনিস লুকিয়ে রেখেছে। মজা করছো জ্যাক? আমি অ্যাডভাইস করব না, কিন্তু কোচ অতিরিক্ত ক্যালোরি থেকে ভয় পায় না। পিঙ্কি আজ রাতে সবথেকে মিষ্টি স্বপ্ন দেখবে। আর লিয়ানা আর ওয়েন্ডি ইতিমধ্যে একটা প্ল্যান করছে। মেয়ে, এটা একটা সুপার প্র্যাঙ্ক হতে চলেছে। তোমার এটা খুব পছন্দ হবে পিঙ্কি। স্কচ টেপ কখনো ব্যর্থ করে না। এখন চলো এখান থেকে চলে যাই। উঠে পড়ো টিম, চলো একটা স্পোর্ট ডে শুরু করি। ঠিক আছে, একটা ফাইটার এখনো ঘুমিয়ে আছে, এটা ঠিক না। পিঙ্কি, লাইনে দাঁড়াও। পিঙ্কি বিছানায় আটকে আছে। তুমি এবার কিভাবে প্র্যাকটিস করবে? তাকে ইম্প্রোভাইজ করতে হবে। আমার জন্য দাঁড়াও প্লিজ। আর শুরু করার জন্য একটু জগিং করতে হবে। তাড়াতাড়ি চলো, অ্যালার্ট থাকো। ওহ, পিঙ্কির খুব কষ্ট হচ্ছে, কিন্তু সে খুব সিরিয়াস। এবার চলো একটু এবস করো। চলো পিঙ্কি, তুমি পারবে। একটু বল গেম খেললে কেমন হয়? সবাই এটা খুব ভালোবাসে, বিশেষ করে জ্যাক। আ ছোড়ো। কিন্তু পিঙ্কি তার বন্ধুদের বাঁচাবে। আমি তোমার সাথে আছি মেয়েরা। ধন্যবাদ পিঙ্কি, তুমি একটা সুইট হার্ট। আমাকে ছেড়ে যেও না মেয়েরা। পিঙ্কি, তুমি কিসের জন্য দাঁড়িয়ে আছো? জ্যাক হলো ক্যাম্পের আসল স্টার। তুমি ওকে সারাক্ষণ দেখতে পারো। আর এখানে একটা রোমান্টিক ব্যাটেল শুরু হতে চলেছে। ওয়েন্ডি এটার সম্পর্কে চিন্তাও করবে না। তোমাদের কপালটা খুব ভালো। জ্যাক ঠিক দিকেই আসছে। কি হয়েছে জ্যাক? সে কোথায় যাচ্ছে? সে কি নতুন মেয়েটার কাছে যাচ্ছে? ও না, আয়নার কাছে অবশ্যই।
What?
তুমি দারুণ ব্রো, তুমি তাদের সবাইকে হারিয়ে দেবে। দেখে মনে হচ্ছে জ্যাক শুধুমাত্র নিজের প্রেমে পড়েছে। আর আজ রাতে মুভি দেখা হবে। মেয়েরা, তোমরা কি আমার জন্য অপেক্ষা করছো? অবশ্যই জ্যাক, বসে পড়ো। স্ন্যাক্স ছাড়া মুভি দেখা যায় নাকি? চলো শুরু করা যাক। তোমরা কি দেখছো? আমি কি তোমাদেরকে জয়েন করতে পারি? নতুন মেয়েটার এখানে থাকা উচিত না। এই মুভিটা বড় লোকেদের জন্য, ঠিক আছে? তোমার ঘরে ফিরে যাও। কোনো গরিব লোক এখানে ঢুকতে পারবে না। চলো আমরা দেখতে থাকি। এখন সব থেকে মজার পার্টটা শুরু হতে চলেছে, আর ভয়ঙ্কর পার্টটা। কিন্তু যদি দরজা বন্ধ থাকে, তুমি জানলা দিয়ে যেতে পারবে। কি ভয়ঙ্কর! হয়তো আমাদের এটা দেখা উচিত হয়নি। বন্ধুরা, আমি এসে গেছি। তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে? ইভিল আমাদের খুব কাছাকাছি এসে গেছে, আমাকে বাঁচাও। আমার এই মুভিটা খুব ভালো লাগে। জ্যাক, সরে যাও। যাই হোক, এখানে আমার জন্য অনেক Popcorn আছে।
Okay.
আজকের ওয়েদারটা বেশ দারুণ। এখন বিচে যাওয়ার সময়। মেয়েরা, চলো যাওয়া যাক। আমিও সাঁতার কাটতে চাই, কিন্তু সামার পার্টিটা তো শুধুমাত্র ধনী লোকেদের জন্য। এক, দুই, তিন, অ্যাডভেঞ্চার করার জন্য রেডি। চলো যাই। চলো বিচে একটু বসা যাক। এটা একটা ভিআইপি ভ্যাকেশন হতে চলেছে। দেখো আমাদের সাথে কে দেখা করতে এসেছে। লুকটা বেশ দারুণ, মনে হচ্ছে গরিবটা যাবে। এসে গেছে। আমি কি তোমাদের শেখাতে পারি যে কিভাবে ট্যান ধরতে হয়? এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ওর কি মনে হয় ও কি করছে? আমাদের থেকে দূরে থাকো, ঠিক আছে? কেউ কি ডিম খেতে চায়? পিঙ্কি একটা মাস্টার ক্লাস দিতে চলেছে। হয়ে গেছে। হুম, গন্ধটা কি দারুণ। তোমরা কি ট্রাই করতে চাও? নিজেরা নিয়ে নাও। তবে যাই হোক, এটা সত্যিই খুব ভালো। ধন্যবাদ মেয়ে, কিন্তু বন্ধুত্ব কাজ করেনি। চলো সেলফি তোলা যাক। স্মাইল। হেই, তোমরা আমার কথা ভুলে গেছো। টিম, লাইন আপ করো, আমরা ক্যাম্পিং করতে যাব। বড় লোকেরা কি ক্যাম্পিং করতে যায়, কিন্তু পিঙ্কি খুব খুশি। এটা একটা সত্যিকারের অ্যাডভেঞ্চার হতে চলেছে। ক্যাম্পিং এ সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা কি? জুতো থাকতে হবে অবশ্যই। হিল পরলে অত সহজ হবে না।
আচ্ছা আচ্ছা, আমরা প্রায় এসে গেছি। কোচের শরীরটা খুব একটা ভালো নেই, আর ম্যাপটাও নষ্ট হয়ে গেল। আমরা এখন কোথায় যাব? প্যানিক করো না, আমি এটা ঠিক করে দেব। ও না, আমরা কি হারিয়ে গেছি? আমরা এবার শেষ। নিজেরা নিজের জীবন বাঁচাও। কোচ, কিছু একটা করো। আমার বাবা এর জন্য তোমাকে ক্ষমা করবে না। একটা কল করতে হবে আর আমরা সবাই বেঁচে যাব। ও না, এমনকি এখানে সিগন্যালও নেই। কোচ, নিজেকে সামলাও। দাঁড়াও, এই গন্ধটা কিসের? এখন স্কাউটিং করতে হবে। পিঙ্কি রাস্তাটা খুঁজে পেয়েছে। বন্ধুরা, ওকে ফলো করো। বেরোনোর রাস্তাটা খুব কাছে আছে। পিঙ্কি এটা ফিল করতে পেরেছে। তার এই স্মেল করার সেন্সটা তাকে কখনো হতাশ করেনি। এটি এখানে কাছাকাছি কোথাও আছে। আর এই যে খাবার, এটা আমাকে দাও, আমাকে একা ছেড়ে দাও। এটা পরিষ্কার যে পিঙ্কি হটডগটাকে ফলো করছিল। আমরা বেরিয়ে গেছি। ধন্যবাদ বন্ধু। পিঙ্কি কোনো লাঞ্চ পাইনি। আর এখন বিউটি টাইম। আর চলো ভ্যাকসিন দিয়ে শুরু করা যাক। তুমি কি রেডি লিয়ানা? অবশ্যই মেয়ে। চলো এবার শুরু করা যাক। আর এখন সব থেকে মজার পার্টটার পালা। এটা করার জন্য রেডি? এক, দুই, তিন, টানো। বিউটিতে এত ব্যথা লাগে কেন? হেয়ার রিমুভ করছে, আমার সেটা মনে হয় না। পিঙ্কি এটা ছাড়াও করতে পারবে। সে তার চুলের যত্ন নেয়। আরও জেল, আর হয়ে গেছে। আর এখন একটা ফিনিশিং টাচ দিতে হবে। পাটা একদম নতুনের মতন ভালো হয়ে গেছে। মেয়েরা দেখো আর শেখো, কি বাজে অবস্থা। তারা বিউটি সম্পর্কে কিছুই জানে না। একটা সিরিয়াস মুভমেন্ট। এটা কোচের জন্মদিন, আর আজকে উপহারের বন্যা বয়ে যাবে। অভিনন্দন কোচ। উপহারগুলো আরো ভালো হতে পারত। জ্যাক উপহারের ব্যাপারে একদম ভুলে গেছে, কিন্তু একটা উপায় আছে। সে তার প্রিয় ডাম্বেলটা দিয়ে দেবে। এটা দারুণ জ্যাক। উপস, কেউ কোচকে তোলো। তুমি কি ঠিক আছো? আমি ভাবছি পিঙ্কি তাকে কি দেবে। সে স্পেশাল কিছু নিয়ে এসেছে, একটা কার্ডবোর্ডের কম্পাস। কোচ এখন আর হারিয়ে যাবে না। বন্ধুরা, আমি এক্ষুনি আসছি।
Oh, what?
অদ্ভুত, ওর আবার কি হলো? হয়তো সে দুঃখ পেয়েছে। ও না, কোচ একটা পার্টি দিচ্ছে। সকাল পর্যন্ত নাচ হবে। কন্টেস্টটা শুরু হতে চলেছে। পিঙ্কি এর জন্য অনেক দিন অপেক্ষা করেছে। তাকে সুন্দর দেখতে হতে হবে। চলো শুরু করা যাক। আগে স্টাইলিং করা যাক। একটা কার্লিং আয়রন, আগে এটার কথা কখনো শুনিনি। কার্ডবোর্ডে স্লিভস দিয়েও এটা করা যেতে পারে। এখন চলো একটু পাউডার লাগাই। এটা ভালো যে পাউডারটা সব সময় হাতের কাছে থাকে। আর আউটফিটটা রেডি হয়ে গেছে। ও, আমি রিবনের কথা ভুলে গেছি। আর এনিমিরা ঘুমায়নি। পিঙ্কি কোথায় যাচ্ছে? সে কখনোই ফাইনালে যেতে পারবে না। আমরা এখন তার কস্টিউমটা একটু সাজিয়ে দেব। প্র্যাঙ্কটা সফল হয়েছে। পিঙ্কি ফেল হয়ে যাবে। সে এসে গেছে। সে একটা বড় সারপ্রাইজ পেতে চলেছে। ও না, ড্রেসটা নষ্ট হয়ে গেছে।
এটা ওরা করেছে। বড় লোকেদের ক্যাম্পে আসা একটা বাজে আইডিয়া ছিল। এখন এখান থেকে চলে যাওয়াটাই ভালো হবে। উপস, মনে হচ্ছে আমরা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি।
Oh.
ওয়েন্ডি, আমরা সব ঠিক করে দেবো। দেখো আমার কাছে কি আছে। কেঁদো না মেয়ে, এই নাও, এটা তোমার নতুন স্যুট।
Wow.
ধন্যবাদ মেয়েরা। পিঙ্কি জেতার জন্য রেডি। একটা হা করলে কেমন হয়? এটা করো না মেয়ে, আমাদের দেরি হয়ে গেছে।
No.
আর টিমটা অলরেডি স্টেজে এসে গেছে। খুব টেনশন আছে, কিন্তু আমরা প্রায় জিতে গেছি। টিমটা অনেক দিন ধরে প্র্যাকটিস করেছে।
Aha.
আর এখন সিগনেচার চিয়ারের পালা। শুধু আশা করি যে এটা ভালোভাবে কাজ করবে। আমি নিচে পড়ে যাচ্ছি, কিন্তু বন্ধুত্ব সবসময় সাহায্য করে। ইয়ে, মেয়েরা পারফরমেন্সটা বাঁচিয়ে নিয়েছে আর তোমরা ফার্স্ট হয়েছো। টিমটা তাদের গোল্ড কাপটা পেয়ে গেছে।